বেলাল রাজিউল্লাহুর কথা তাকে কিভাবে পিটানো হয়েছে আপনারা সবাই কম বেশি জানেন আরবের জাস্ট গরমে যদি একটা ওমরা করেন তাহলেই বুঝতে পারবেন যে গরমটা কেমন হতে পারে কয়েকদিন আমরা আমাদেরকে রাস্তায় নামাজ পড়তে হয়েছে এত ভিড় ছিল ওখানে সেজদা দেওয়ার মতো কোনো পরিবেশ থাকে না এত এত মানে গরম ওখানে দাঁড়িয়ে থাকলে আপনার পায়ে মনে ফসটা পড়ে যায় ওখানে একটা মানুষকে সারাদিন শুইয়ে রাখা হলে উত্তপ্ত বালুর মধ্যে উপরে যদি পাথর চাপা দেওয়া হয় আর সে তখনও বলতে বলতে থাকছে আহাদুন আহাদ আল্লাহ এক আল্লাহ এক তাহলে তার ইমানের জজ্বা চিন্তা করে এই জীবন মহাকাব্য রচনা করেছে এই জন্য বেলাল আদি আল্লাহ সেই ব্যক্তি যিনি মক্কা বিজয়ের পরে কাবা ঘরের ছাদে উঠে আজান দিয়েছেন চিন্তা করা যায় তিনি সেই ব্যক্তি যার কথা নবী সাল্লাহস্লাম যখন আলোচনা করতেন তখন বলতেন যে বেলাল যখনই আল্লাহ আমাকে জান্নাত দেখান তখন তোমার পায়ের আওয়াজ আমি আগে আগে শুনতে পারি তুমি কি এমন আমল করো তিনি বলছেন আমি তো এক্সট্রা এমন কোনো আমল করি না তবে যখনই আমার রজু ছুটে যায় তখন আমি আমার রজু করি এবং সেই ওজু দিয়ে আমি দুই রেখার নামাজ পড়ি রজু এটা আমরা আমল করার চেষ্টা করব আল্লাহবাক আমাকে তো ওফিক দান করেন আপনাদেরকে তো ওফিক দান করেন ওহ যুদ্ধ চলছে শুরু হবে যুদ্ধ সবাই শুনছে ঠিক সেই সময় একজন সাহাবি আনহু সত্য বিয়ে করেছেন বাসর করেছেন গতদিন গত রাতে ফরজ গোসল করার সময় পান নাই যুদ্ধের ডাক এসেছে চলে গেছে চলে গেছে এবং যুদ্ধ করতে করতে তিনি শহীদ হয়েছেন যুদ্ধের পরে তার লাশটাকে দেখা গেল যে সেই লাশটা মাটি থেকে শূন্য আসে এবং লাশটাকে পানি ঝরে পড়তেছে ফেরেশ তারা তাকে গোসল দিচ্ছে এটাও মহাকাব্য এগুলো মহাকাব্য রচনা করে যাওয়া মহাকাব্য তা হানজার আহ এই ঘটনাটা আপনারা পড়বেন এরপরে অনেক আছে আমি বলতে থাকলে অনেক সময় চলে যাবে হামজারদ্লাহানহু নাম শুনেছেন হামজারদানহ উহুদের দিনে এমনভাবে যুদ্ধ করছিলেন যে তাকে যে হত্যা করেছে সেও বলেছে যে সে এমনভাবে যুদ্ধ করছিল মনে হচ্ছিল সে একজন উড়ন্ত বাজ পাখি সামন থেকে আমি তাকে আঘাত করার কোনো সুযোগ পাই নাই পিছন থেকে পাহাড়ের পাথরের পিছন থেকে তাকে আমি দূর থেকে একটা বর্ষা নিক্ষেপ করেছিলাম এই বর্ষা গিয়ে তার নাভির নিচে গিয়ে লাগে পিছন দিয়ে বের হয়ে যায় কিন্তু এই এই অবস্থাতেও তিনি তরোয়াল নিয়ে আমার দিকে তেরে আসতেছিলেন আমাকে মারার জন্য কিন্তু তিনি পেরে ওঠেন নাই পড়ে গেছে। তারপরে তার লাশকে চিরে ফেলা হয় এবং কলিজাটা বের করে দাঁত দিয়ে কামড়ে খাওয়ার চেষ্টা করা হয়েছে হামজা রাত ছিলেন বদর যুদ্ধের সবচেয়ে শ্রেষ্ঠ সাহাবি বীর সাহাবি যার হাতে অনেক কাফের মারা গেছে এই জন্য এ শেবা এদের এক পরিবারের পক্ষ থেকে একটা আক্রোশ ছিল যে যুদ্ধে আর না জিতে হামজাকে মারতে হবে এই জন্য ওয়াহসি নামক একজন ব্যক্তিকে তারা হায়ার করেছিল পরবর্তীতে সেই ওয়াহসি তিনিও ইসলাম কবুল করেছেন তাকে তাকে অনেকে হামজাদত পরে কাদ্দাবের হত্যা আল্লাহবা এই হাতে করেছেন তাকদির ঘুরিয়ে দিয়েছিলেন হামজার এই আত্মতা একটা কিন্তু ইতিহাস হয়ে আছে মহাকাব্য হয়ে আছে হয়ে আছে না এমন এত মহব্বত নবী সালাম তাকে করতেন এত মহব্বত করতেন যে ওয়াহি যখন ইসলাম কবুল করতে আসছেন জিজ্ঞাসা করছেন যে তুমি কিভাবে কাইফা কতাল তেল হামসা হামসাকে কিভাবে হত্যা করেছিলে তিনি ব্যাখ্যা করলেন এইভাবে এইভাবে হত্যা করেছে তখন নবীজি বললেন যে যদি তুমি আমার থেকে তোমার চেহারাটাকে দূরে রাখতে পারো তাহলে সেটাই করো মানে তার হাতে ইসলামের বায়াত নিয়েছেন ইসলাম কবুল করলেন তারপরে নবীজি বললেন যদি তুমি তোমার চেহারাটাকে আমার থেকে দূরে রাখতে পারো দূরে আর দু চারটা বলে শেষ করছে আপনাদেরকে একজন সাহাবির নাম বলি তাল্লাহা রাজি আল্লাহ হান কি না ও যুদ্ধের দিন আল্লাহর নবী সালাম কিন্তু একটু বিপর্যয়ের মধ্যে পড়েছিলেন মনে আছে চারদিক থেকে তাকে আক্রমণ করা হয়েছে খালেদ বি ওয়ালিদ তখন তিনি মুসলিম হন নাই এসে আক্রমণ করেছেন পিছন থেকে সাহাবি থেকে আক্রমণ করেছেন অনেক সাহাবি শহীদ হয়েছেন আর নবী সালামের কাছেও প্রায় এগারো জনের মতো আছেন বাকি সবাই ছত্রভঙ্গ হয়ে গেছেন আর তো ছত্রভঙ্গ হয়ে যাওয়ার সময় মাত্র দুইজন সাহাবি ছিলেন মুহাজিদ আর বাকি নয় জন ছিলেন আনসার একে একে আনসার সাহাবিরা শহীদ হতে লাগলেন আর দুইজন মুহাজিদ সাহাবির মধ্যে একজন সাদ সাদবির একজন হচ্ছেন তালহাবিন আল্লাহ নবী সালাম তাকে লক্ষ্য করে বলছেন হে সাদ আমার পিতা মাতা তোমার প্রতি কুরবান হয়ে যাক তুমি তীর ছুরো সুফা সাহাবিরা বলতেন যে সাহাবিরা সবাই বলতেন ইয়ার্ল্লা আপনার জন্য আমার পিতা মাতা কুরবান হোক আল্লাহ নবীজি নিজে বলেছেন হে সাহ তোমার জন্য আমার পিতামাতা প্রবন্ধ এই একমাত্র সাহাবী যিনি ইসলামের ইতিহাসে প্রথম তিন নিক্ষেপ করেছিলেন সাহ বি আবি অক্কা আর তালাহার আদি আল্লাহ রহায়ানহুর তরোয়াল বলা হয়েছে ইতিহাসের পাতা এসেছে সিরাতের পাতা এসেছে যে তার গায়ে মানে তালাহার আদি আল্লাহ গায়ে তখন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা আঘাতের চিহ্ন লেগেছে বর্ষার তীরের তরোয়াল এই অবস্থায় এই অবস্থায় তিনি নাবি সাল্লাহ রহমানকে কাঁধে উঠিয়ে উহ পাহাড়ের একটা পার্শ্বদেশ দিয়ে উপরে উঠিয়ে সেইফ একটা জায়গায় নিয়ে রেখে দিয়েছেন নবীজি বলেছেন তোমরা যদি কোন জীবন্ত শহীদকে দেখতে চাও তাহলে তালহাকে দেখো এগুলো হচ্ছে সত্যিকারের মহাকাব্য এগুলো কি সত্যিকারের চিরস্থায়ী মহাকাব্য আপনারা যদি এই একজন সাদ বিন আস্তান নাম শোনেন একবার খন্দকার যুদ্ধে তিনি মহাকাব্য রচনা করেছেন খন্দকের যুদ্ধে একটা ক্রুশিয়াল অবস্থা ছিল সেই সময় তিনি সামনে আকবরিয়া যুদ্ধ করতে গিয়ে তার হাতের মধ্যে তীর লাগে এই ছিঁড়ে যায় রকটা ছিঁড়ে যায় বের করতে গিয়ে তো এই অবস্থায় আস্তে আস্তে তার শাহাদাত কিন্তু শাহাদাতের আগে তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন আল্লাহ যদি কুরাইশদের সাথে আরো কোনো যুদ্ধ বাকি থাকে আমাকে তাহলে জীবিত রেখো এবং তার শাহাদাতের সময় তিনি বলছেন এরপর থেকে ইসলামের উপর তারা আর আক্রমণ করতে পারবে না কারণ আমি এমন দোয়া করেছিলাম যে আল্লাহ যদি কুরাইশদের সাথে আর কোন যুদ্ধ বাকি থেকে থাকে আমাকে জীবিত রেখে তার এক মুহূর্তে তিনি বলুন আর যে গাদ্দারি বেইমানি ওই বেইমানির শাস্তি দিয়ে তিনি দুনিয়া থেকে বিদায় মুয়াজ যার জানা যায় নবীজি বলেছেন যার জানাজার সলাতে সত্তর হাজার ফেরেস্টা শরিক হয়েছে এগুলো মহাকাব্য আপনারা যদি আরো সামনে যান আপনারা মোতার যুদ্ধের ঘটনা পাবেন এই কয়েকটা বলে শেষ করছি এটা বলতে গেলে আসলে আমি নিজেকে ধরে রাখতে পারি না আর ধরে রাখার মতো আসলে অবস্থাও না ইসলাম ইতিহাসের সবচাইতে মানে মর্মান্তিক যুদ্ধ হচ্ছে মূতার যুদ্ধ সবচেয়ে মর্মান্তিক বদর রোহুদ খন্দ খায়বার যত যুদ্ধ আছে এগুলো যুদ্ধ অনেক বড় মাপের মূত যুদ্ধের প্রেক্ষাপট এবং সিচুয়েশনটা সম্পূর্ণ ডিফারেন্ট এখানে আপনাদেরকে আমি তিনজন শ্রেষ্ঠ বীরের মহাকাব্য শুনেছি কয়জন তিনজন শ্রেষ্ঠ বীর পুরুষের মহাকাব্য নবী সাল্লাম একজন সাহাবিকে পাঠালেন তার নাম হচ্ছে হারিস বিন উবাইদা কি নাম বলেন হারিস বিন উবাইদা তুমি এই চিঠিটা নিয়ে যাও এটা তো মোদিন রাষ্ট্র কায়েম হওয়ার পরের কথা একদম নবম হিজ মানে হিজরতের অষ্টম বছরের দিকের কথা আর কি তখন তত ততদিন হুদেবের সন্ধিও হয়ে গেছে এবং কাজা অমরও আদায় হয়ে গেছে এবং খাইবার যুদ্ধ জয় হয়ে গেছে খাইবারের পরের কথা এটা আর কি ওয়াইদা তুমি এই চিঠিটা নিয়ে যাও ওই রোমকদের কাছে যাবা তখন তো সুপার পাওয়ার দুইটা রোমানরা এবং পার্সিয়ানরা তো এখনকার ওই যে এই কন্টিনেন্টের নেটো আর ওই কন্টিনেন্টের চায়না রাশিয়ার মতো পারতেছে তো তো সে গেল ওখানে সুরাহবিল আল গাসানি একজন শাসক ছিলেন ওইখানটা সিরিয়ার সে ওই চিঠিটা দেখে বলতেছে যে আচ্ছা ঠিক আছে বসো দেখে কি করা যায় চিঠিতে লিখা আছে ইসলাম কবুল করেন আল্লাহবাই শান্তি বর্ষণ করবেন আসলিম তাসলিম যে নবী সাল চিঠি না একটা রাষ্ট্রপ্রধানদের কাছে সে চিঠি ওই উদ্ধত আচরণ আমি এখানকার আমি ওই মক্কার মেষপালকরা চিঠি পাঠায় আপের কে চিঠি নিয়ে আসছে যে হারিস বিন আচ্ছা ওকে বসাও হারিস বিন উবাই রাষ্ট্রদূত কিন্তু তিনি রাষ্ট্রদূতকে তারা নির্মমভাবে হত্যা করলো কথা বুঝতে পারছেন এবার নবী সাল আলসালামের কাছে খবর যখন আসছে রাষ্ট্রদূতকে হত্যা করেছে আমার সাহাবিকে কয়জন সাহাবিকে হত্যা করেছে দশজন বিশ জন একশো জন একজন একজন সাহাবিকে হত্যা করার প্রতিশোধ নেওয়ার জন্য নবী সাল আলী ভাসাল্লাম তিন হাজার বাহিনীর একটা জিহাদি কাফেলা তৈরি করলেন তিন হাজার বাহিনী কাফেলায় তিনি নিজে নেতৃত্ব না দিয়ে বললেন যে এই কাফেলার নেতৃত্ব দিবে আমার প্রিয় ভাজন তাকে তার পালক পুত্র বলা হতো এক সময় জায়দ ইবনে হারেসা রাজি আল্লাহ কোন জায়দ তায়েফের সফরের সঙ্গী তায়েফের সফরের এক একজন সাহাবি তার সাথে ছিলেন তার নাম জায়দ ইবনে হারেসা যখন তায়েদবাসী নবীজিকে মারছিলেন জায়দ ইবনে হারেসা রাজি আল্লাহ আহু তার বুক দিয়ে নবীকে জড়াই ধরেছিলেন তাই আমার গায়ে আঘাত লাগুক তার গায়ে না লাগুক এই সাহাবি জায়দ ইবনে হারেসা রাজি আল্লাহ তাকে পতাকা দিয়ে বললেন এই মতার যুদ্ধের আমির হচ্ছে জায়দ ইবনে হারেসা যদি জায়দ ইবনে হারেসা শহীদ হয় তাহলে পতাকা বহন করবে জাফর ইবনে আবি তোলের আমার চাচাত ভাই কোন জাফর যিনি গিয়েছিলেন মুসলিমদেরকে নিয়ে হিজরত করতে মনে আছে যিনি বাদশাহির সামনে কুরান তেলাওয়াত করার সুরা মারিয়াম তেলাওয়াত করার কারণে চোখ দিয়ে দরদর করে পানি পড়তে শুরু করেছে ওই বাচ্চা নাজাসিও পরে ইসলাম কবুল করেছে আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহন পতাকা বহন করবে যদি জাহিদ ইবনে হারুসা শহীদ হয় এরপরে যদি জাফরও শহীদ হয় পতাকা বহন করবে আমার আরেক প্রিয় ভাজন সাহাবি আবদুল্লাহ বিন রাহরী আল্লাহ যাকে যে কোনো মুহূর্তে যদি বলতেন ইসলাম নিয়ে একটা শের বলেন একটা কবিতা বলেন ইনস্ট্যান্ট তিনি শের বলে ফেলতে পারতেন এত সুন্দর এত উন্নত কাব্য প্রতিভা ছিল তার মধ্যে এই নষ্ট সংস্কৃতি না তাদের সংস্কৃতি ছিল একেবারে খাঁটি তাওহিদের সংস্কৃতি এমনকি কাবা তাফ করছেন তিনি তখন কাবা তাফ করছেন বিদায় ইয়া কাজাউমরা আদায় করার সময় নবীর সামনে সামনে তিনি ঘুরছেন এবং আবৃত্তি করছিলেন একটা কবিতা কাফেরদেরকে আঘাত করার জন্য এই কাফেররা দেখো তোমরা যাকে বের করে দিয়েছিলে তিনি আজকে সসম্মান এখানে ঘুরতেছে অমর আদি আল্লাহ বলছিলেন যে কাবা তাফ করার সময় তুমি এগুলো বলছো নবীজি বলেন ওকে ছেড়ে দাও সে এমন এমন বাক্য তিলাওয়াত করতেছে মানে এমন বাক্য সে চয়ন করেছে যেগুলো কাফের অন্তরে বর্ষার চাইতেও বেশি বৃদ্ধ হচ্ছে তাকে বলতে দাও এই হল আবদুল্লাহ বিন রাহা রাজি আল্লাহ নবীজির অত্যন্ত প্রিয় ভাজন স্যার বিন রাহ যদি শহীদ হয় তাহলে তোমরা তোমাদের মধ্য থেকে একজনকে আমির নিযুক্ত করে নিও সাহাবিরা বুঝে ফেললেন এই সফরে আমরা তিনজনে শহীদ হতে যাচ্ছি কারণ একটা সফরে কখনো তিনজন আমিরের প্রয়োজন হয় না হয় না এবার তারা গেলেন তারা কখনো আশাও করেন নাই ওখানে যা দেখবেন ওখানে গিয়ে দেখলেন যে এক লক্ষ রোমান সৈন্য সামনে এসে দাঁড়িয়েছি কত লক্ষ এবং একেবারে ফুল প্রশিক্ষিত একদম ফুল আর্মড ফোর্সড আর এর সাথে তাদের সাহায্যকারী দলেও আছে আরও এক লক্ষ সৈন্য কয় লক্ষ এদিকে কতজন যুদ্ধ হওয়া সম্ভব আসলে কি সম্ভব সম্ভব না যুদ্ধ কিন্তু সম্ভব না আমরা তো আগে সংখ্যা গরিষ্ঠ হওয়ার কথা চিন্তা করি কোনো যুদ্ধে ইসলাম সংখ্যা গরিষ্ঠতা দিয়ে জিতে নাই ইসলাম জিতেছে ইমানের বদৌলতে শুধু ইমানের বদৌলতে আমরা সংখ্যা দিয়ে কখনো বিজয় লাভ করতে পারি নাই এখন এবার সাহাবিরা মাসো আরা করতেছেন রাত্রেবেলা আমরা কি করব কালকে যুদ্ধ করব। নাকি মদিনায় ফিরে যাব। নাকি রাসুলকে খবর পাঠাবো নাকি কোনো বিকল্প ফোর্স নিয়ে আসার ব্যবস্থা করব। কি করব। তখন সাহাবি ওই যে বললো আবদুল্লাহ রাহরাদি আল্লাহ দাঁড়ালেন তরুণ সাহাবি আপনাদের কি বলছে তরুণ সাহাবী দাঁড়িয়ে বলছেন যে হে আমার ভাইয়েরা আমরা এখানে আমরা এখানে কি জন্য এসেছি হয় আমরা এই যুদ্ধ করব শহীদ হব না হলে আমরা গাজী হব আর আপনারা যে বিষয়টাকে ভয় করছেন আসলে আমরা সেটা পাওয়ার জন্যই জন্যই এসেছি তার নাম আপনারা যেটাকে ভয় করছেন যে আমরা এখানে গেলে মারা ওটার তো আমরা এত দূরে এসেছি আমরা গাজী হই অথবা শহীদ হই আমাদের জন্য আজর আল্লাহর কাছে লিখে থাকবে তো তারই মানে এমন ইমানদিক্ত ছিল ভাষণটা আমি তো ওটা বলতে পারলাম না তিনি বলেছেন এতে এতে মানে উৎফুল্ল হয়ে বা ইন্সপায়ার্ড হয়ে সাবির আর দ্বিতীয়বার ভাবলেন না ঠিক আছে কালকে যুদ্ধ হন এবার পরের দিন যুদ্ধ শুরু হন এটা কি সম্ভব যুদ্ধ প্রথমে জায়দার সাদি আল্লাহ খায়নহ পতাকা নিয়ে ঘোরা ছোটা আগায় যাচ্ছেন এবং একটা আঘাতও পিছন থেকে করার সাহস হচ্ছে না তাদের সব আঘাত তারা সামন থেকে করছেন এক পর্যায়ে জায়দ রাদি আল্লাহ এই মানে গায়ের মধ্যে তারা বসা নিক্ষেপ করেন বর্ষা তো আগেকার বড় বড় বল্লম বর্ষা ছিল এবং একটা বর্ষা তার গায়ে যখন লাগে তিনি পরে যান এবং এই অবস্থা আস্তে আস্তে তার সাহাদাত হয় পতাকা পরতে দেন নাই পতাকা নিয়ে এনেছেন জাফর ইব আবিআল খান হাতে এবং জাফরাহ খান যুদ্ধ করতে থাকেন এত বীর বিক্রমে যুদ্ধ করতে থাকেন যে এক পর্যায়ে তিনি তার নিজের কালো এবং লাল ডোরাকাটা কাটা ঘোড়া ছিল সেই ঘোড়ার পা নিজেই কেটে ফেলেন আমার যেন পালিয়ে যাওয়ার মন না উঠে আর তারা যেন আমার ঘোড়া ইউজ করতে না পারে সাবিরা বলছেন তার শাহাদাতের পরে তার বডির মধ্যে আমরা এরকম পঞ্চাশটা থেকে ষাটটা এরকম আঘাতের দাগ দেখেছি একটাও দেহের পিছনে ছিল না সব সামনে ছিল যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তার ডান হাতটা কেটে পড়ে যায় এরপরে তিনি বাম হাতে পতাকা উঠায় নেন কাফেররা বাম হাতটাও কেটে ফেলে এরপরে তিনি বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন পতাকা পড়তে দেন নাই একজন রোমান সৈন্য তাকে আঘাত করে এবং তার দেহটা দ্বিখণ্ডিত হবে এই খবর নবী সাল আলী সাল্লাম ওই মদিনায় বসে বসেই পাচ্ছিলেন তিনি বললেন এই মাত্র জায়দ শহীদ হলো এই মাত্র জাফর শহীদ হল একটু তিনি কান্নার কান্নার রোল কান্নার ভাব চলে আসলো একটু পরে নবীজি হেসে দিলেন সাহির বলছেন আপনি হাসছেন কেন আসল তিনি বলছেন যে জাফর এর ডান হাত প্রথমে কেটে গেছে তারপর বাম হাত কেটে গেছে আল্লাহ মিন তাকে এই দুইটা কাটা হাতের বিনিময়ে জান্নাতে দুইটা বড় বড় পাখা দিয়েছে এটা দিয়ে তিনি জান্নাতে ঘুরে বেড়াচ্ছেন আর ফল খাচ্ছেন তার নাম হয়ে গেল জাফর আত্ময়ার জাফর এরপরে পতাকা হাতে নিলেন সেই লাগলেন এক পর্যায়ে এক পর্যায়ে তিনি একটু কান্না করেছিলেন সাহেব বলছেন আপনি কি ভয় কান্না করতেছেন জি না আমি ভয় কান্না করছি না বরং কোরআনের একটা আয়াত আমার মাথায় আসছে বলে আমি কান্না করছি সে একটা ছিল সুরা মারিয়ামের মধ্যে ইল লা ওয়া আলা ক্য না আই লা রব্বীকে হচ্মেন নাক দি ইয়া ডায়েট আছে পুরানা সোনামারিয়ান এটা হচ্ছে আপনার রবের একেবারে একটা চিরনির্ধারিত একটা বিষয় যে তোমাদের সবাইকে আবার বলছি ওয়াইম মিংকুম ইল্লা লা ওয়া রিদুহা ক্য না আই লা রব্বীকে হচ্মেন মানে তোমাদের সবাইকেই আবশ্যিকভাবে ম্যান্ডটরিভাবে এই জান্নাত জাহান্ন নামের উপর অবস্থিত এই কুলসিরাট পার হতেই হোক এটা তোমার রবের একটা প্রাচীন একটা মানে স্টেটমেন্ট এটা তোমাকে করতেই হোক সবাইকে করতে হবে এই একটা মনে হয় আমার কান্না আসতেছে একজন তাকে একটা হাড্ডি ওনা গোস্ত এনে দিয়েছিল তিনি সেই গোস্তটা খাওয়ার জন্য চেষ্টা করছিলেন পরে একটা কামড় দিয়ে ফেলে দিয়েছে একটা কামড় দিয়ে ফেলে দিয়েছেন তারপরে তিনি ছুটলেন যুদ্ধ করার জন্য। এবং ওই সময় একটা কবিতা আবৃত্তি করেছে যে আমার মন হে আমার মন তোমার নফস হয়তো চাচ্ছে তুমি হয়তো চাচ্ছ এখান থেকে পালিয়ে যাওয়ার জন্য। জেনে রাখো সামনে তুমি যা দেখছো এর পিছনেই আছে যান শেষমেশ কি জীবন দেখেন কি কি ব্যক্তিত্ব কি ক্যারেক্টার কেমন গায়রত কেমন ইজ্জত কেমন সম্মান কি জীবন এরপরে তিনিও শহীদ হলেন পতাকা হাতে তুলে নিলেন আল্লাহ বিন ওয়ালিদ আল্লাহ তাকে পতাকা দেওয়া তিনি কিন্তু তখন তিনি কিন্তু নতুন মুসলিম হয়েছেন উহুদ যুদ্ধের যে ক্রাইসিস এটা কিন্তু তার হাতে কাজাও আমরা আদায় করতে গিয়ে নবীজি চিঠি লিখে দিয়েছেন ছোট্ট করে একটা একজনের তারা লিখিয়েছেন যে খালিদকে চিঠিটা পৌঁছে দিও ওখানে লিখা আছে খালিদ তুমি যদি কাফেরদের পক্ষ অবলম্বন না করে মুসলিমদের পক্ষ নিটা কতই না ভালো ঠিক আছে একটা লিখা একটা চিঠি খালেদ রবিআ একবারে কলিজাটা কাপায় ফেলছে তিনি মক্কা থেকে মদিনায় গিয়ে নিজে ইসলাম কবুল করে আসছেন এবং নবী সাল হাসান তাকে কিন্তু আন্ডারস্টিমেট করেন নাই তার হাতে উল্টা তরওয়াল উঠাই দিয়ে বলছেন যে আজকে থেকে এই তরওয়াল তোমার এবং তোমার নাম হচ্ছে সাইফুল্লাহ তুমি আল্লাহর তরবারি এরপর থেকে তিনি প্রায় আশি নব্বইটা যুদ্ধ করেছেন সবগুলাতে জয়লাভ করেছেন পতাকা তুলে মোতার যুদ্ধে তারপরে মধ্যে আসছে তিনি নিজের ভাষায় যে ওই দিন আমার হাতে নয়টা তরওয়াল ভেঙে গেছে যুদ্ধ করতে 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 ওই দিন আমার হাতে নয়টা তরোয়াল ভেঙে গেছে তিনি ছিলেন যুদ্ধ কৌশল অত্যন্ত পারদর্শী হোঁটে হাটে কোনো কাজ করতেন অনেক পারদর্শী তিনি ডানের সৈন্যকে বামে নিয়ে আসছেন বামেরটাকে ডানে নিয়ে গেছেন সামনেটাকে পিছনে নিয়ে আসছেন পিছনেটাকে সামনে নিয়েছেন বর্ষা যারা ছিল তারা তাদেরকে পিছনে নিয়ে আসছেন তিরণ থেকে সামনে দিয়েছেন মানে ওদেরকে ভেবা চাকা খাওয়াই যে ওরা মনে করতেছে এরা মনে হয় অনেক হ্যাঁ এরা মনে হয় আরো বিকল্প ফোর্স নিয়ে আসছে মনে হয় ওরা আস্তে আস্তে পিছনের দিকে যাওয়া শুরু করতেছে আর এদিকে মুসলিমরা একটু একটু করে সেফ জনে আসার চেষ্টা করতেছে পিছনের দিকে ওরা ভাবতেছে পিছনে সামনে যদি আগাই হয়তো পিছন থেকে ওরা আরো সৈন্য নিয়ে আসছে আমাদেরকে এখন এই আল্লাহ ভয় চাপাই দিলেন এরা পালায় চলে গেল তিন হাজার সৈন্য নিয়ে দুই লক্ষ সৈন্যকে পরাজিত করা বললেন আমার হাতে সেই দিন নয়টা তরোয়াল ভেঙেছে আর শেষ ছোট্ট একটা ইয়েমেনি চাকু দিয়ে আমি যুদ্ধ করছি তারা চিন্তা করেন কত কাফের মারা গেছে আর মুসলিমদের মধ্যে মাত্র বারো জন সাহাবী শহীদ হয়েছে মাত্র বারো জনকে তারা মারতে পারছে বাকিদেরকে মারতে পারবে এইগুলো হচ্ছে মহাকাব্য জাজল্যমান মহাকাব্য যেগুলো আমাদের এই প্রজন্মকে জানানো উচিত এবং আপনাদের মাথায় থাকা উচিত প্রত্যেকটা সংগ্রাম প্রত্যেকটা বিপ্লব প্রত্যেকটা অভ্যুত্থানের পিছনে যেন থাকে আল্লাহর সন্তুষ্টি আল্লাহর দিন কায়েমের চেষ্টা আল্লাহর দিনের খেদমতের চেষ্টা এবং ইনসাফ প্রতিষ্ঠার চেষ্টা এবং জালেমের বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় সত্য থাকবে ইনশাআল্লাহ এরকম অনেক ঘটনা আছে আমি আজকে আর বলার সুযোগ পেলাম না ইনশাআল্লাহ আরও একদিন আল্লাহ যদি তৌফিক দেন ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে আবার এগুলো নিয়ে করবো ইনশাআল্লাহ